বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্স হাইসুলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অয়েলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে সকালবেলার ট্রেড। সকালবেলার ট্রেড বলতে আমি আজকে আপনাদেরকে একজন Forex Trader সকালবেলা বসে সে প্রথমে কি ট্রেড করবে সেগুলো, গতকালকের যে ভিডিওটা আমি দিয়েছি, গতকালকের ভিডিওটা আপনারা একটু দেখে নিয়েন। সেখানে আমি যে অ্যানালাইসিস দিয়েছি সেই অ্যানালাইসিসের উপর ভিত্তি করে আপনি দেখেন আমরা কিছু এন্ট্রি নিয়েছি। দেখেন কালকের সর্বশেষ আমি এই যে 5 সেন্টের একটা এন্ট্রি নিয়েছি, সেটা কিন্তু প্রফিট অলরেডি চলে গেছে। তো আমরা সকালবেলা আপনি কি করবেন, ওকে, প্রথমেই এসে আপনি সব পেয়ারে তো আপনি ট্রেড নেবেন না, অথবা আপনি যদি সবগুলো পেয়ার দেন এখানে শো অল হইতে পারে, আপনি গোল্ডও ট্রেড করতে পারেন বা অন্য কিছু তো ট্রেড করতে পারেন। সম্ভাব্য পেয়ারগুলো আপনি ঢুকে যাবেন। নিচ থেকে যদি আমরা যাই, হতে পারে আমরা অনেক পেয়ার, তার মধ্যে আমরা হয়তো দেখা যাচ্ছে গোল্ড, এটা হচ্ছে সিলভার, আর এটা হচ্ছে গোল্ড। আমরা যদি গোল্ডে ঢুকে যাই, কি করবেন আপনি সকালবেলা এসে ট্রেড করবেন? সাপোজ সকালবেলা বলতে আমি মনে করি যে আপনি ঢুকিয়ে আপনি এখন কি করবেন, এখানে ঢুকে আপনি কি বুঝবেন যে আমি এখন কি করতে পারি। আপনার যদি একদম পুরনো কোনো এটার উপরে অভিজ্ঞতা না থাকে, দক্ষতা না থাকে, আমি বলবো প্রথমেই আপনি এখানে একটা জিনিস, এই যে দেখেন এই জিনিসটা একদম কাছাকাছি দেখেন, এই পাশে এটাকে একটু এদিকে কিভাবে আনবেন দেখেন, উপরে shift end of the chart from right border, দেখেন এখানে একটা জিনিস আছে, এই যে লাল তীর চিহ্ন, এখানে গিয়ে দিলে এই জিনিসটা একটু চলে আসে। আবার এই যে উপরে একটা বাটন আছে, এটা দিয়ে আপনি এখানে করলে লাল আড়ি করলে যেদিকে নিতে চান, যেই পরিমাণ নিতে চান আপনি সেই পরিমাণ নিতে পারবেন। ওকে, তাহলে কি হচ্ছে এখানে আমি শর্ট অন্যান্য জায়গাতে আমি কিছু ট্রেড নিয়ে দেব। এখন দেখেন এই গোল্ডে কি করতেছে, দেখেন মান্থলিতে অস্বাভাবিক একটা সে আচরণ করতেছে, এখানে উপরেও যাচ্ছে না, নিচেও আসতেছে না। এই জায়গার মধ্যে দেখি আমরা অতীতের কোনো ইতিহাস আছে কিনা, না, অতীতের কোনো ইতিহাস নাই। আপনারা জানেন ইতিহাসের সর্বোচ্চ মূল্য বর্তমানে গোল্ড, এবং সেখানে অবস্থান করতেছে। এখন আপনি এই যে দেখেন কয়দিন আপনি এভাবে থাকবেন এই জায়গায় মার্কেটে, একদম চোখ বন্ধ করে একটা ড্র করে দেবেন।
ছোট করেন আরেকটু, যতটুকু আপনি মিলাতে পারেন, বাট এগুলারে ক্রস করে নিচে আনবেন না। এগুলা কিন্তু অনেক কার্যকরী, এগুলো ফাও বক বক করতেছি না। দেখেন সাপোর্ট রেজিস্ট্যান্স টেবিলটা দিয়ে দেন। বিগিনাররা, নতুনরা এইসব মার্কেটে এসে কিন্তু প্রথমে গোল্ডে হারায় ফেলায়। আমি বলবো বিগিনারদের এইসব নতুন মার্কেটে প্রথমে এসে না হারানোর জন্য আমি পরামর্শ দেবো, আপনারা প্রথমে গোল্ডে ট্রেড করবেন না, আপনারা কারেন্সিতে ট্রেড করবেন। দেখেন এই যে সাপোর্ট লেভেল, একটু মোটা করে দিই তাহলে আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারবেন। এটা অতিক্রম করে নিচে আসা ছাড়া নিচে ক্লোজ হইতে হইব, দেন সেটা সেলে আসবে। এখনো মার্কেট কিন্তু অলরেডি আপ ট্রেন্ডে আছে, এটা কিন্তু মাথা রাখেন, পুরো আপ ট্রেন্ড। ওকে, আমি মান্থলি দেখাই দিয়ে দিচ্ছি, আমি একটু খুব দ্রুত আমি উইকলিতে দেখাই দিই। উইকলি ডং টাকার অনেকেই গোল্ডের ট্রেড করে, হতে পারে তার জন্য এটা উপকারী হতে পারে। যেহেতু আমি এখানে বেশি ট্রেড করি না, আমার কিছু ছাত্ররা করে, তখন তাদেরকে আমি পার্সোনালি এটা দেখাই দিই। কিন্তু আমার কাছে কি বলে যেন, এই 1 লক্ষ ডলারও যদি হয় কোনো সমস্যা নেই, 2 লক্ষ ডলার হলেও সমস্যা নেই, 50 লক্ষ ডলার হলেও সমস্যা নেই, আমি কারেন্সিতে ট্রেড করি প্রফিট করতে পারি। আচ্ছা, এখানে চলে যান আপনি উপরে, 1 তারিখের আগস্টের 1 তারিখের কোর্সে আপনি ইচ্ছা করলে আসতে পারেন, আর যদি আমার ভিডিও দেখে পারেন তাহলে আপনি করেন, কোনো সমস্যা নাই, বা অন্য কারো কাছ থেকে, বাট টা শিখে আপনি এখানে আসবেন না। এটা মানি মেকিং মেশিন ঠিক আছে, বাট এটাও শিখতে হবে। ওকে, আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স টেবিলগুলো আমরা আর যাচ্ছি না। এখন এখানে কি ডাইভারজেন্স হয়েছে সেটা কি আমরা একটু দেখতে পারি? আমরা এখানে যেহেতু একের অধিক প্লেস হয় নাই এবং বর্তমান প্লেসটা অলরেডি, আমরা এখানে এটা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল দেব না, তবে এইভাবে আমরা একটা দিতে পারি, এই যে এইভাবে। এই সপ্তাহে যেহেতু এটা উইকলি, আমি আর অন্য ছোট টাইম ফ্রেমে যাব না। যদি এটা এই যে দেখেন 3328 এটার নিচে, বা এখানে যে 3355 আছে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল, এটার নিচে যদি ক্লোজ হয় তাহলে কিন্তু মার্কেট পরবর্তী লেভেলে মার্কেট আসবে। নিচে ক্লোজ হলে দেন মার্কেট এই সাপোর্ট অন্যথায় মার্কেট আবার কন্টিনিউশন হওয়ার সম্ভাবনা আছে, আবারও সে উপরে চলে যেতে পারে, ঠিক আছে, সে আবারও উপরে চলে যাবে রেজিস্ট্যান্স লেভেলে। ওকে, আমাদের সকালবেলা আসছেন, যে মার্কেটে আপনি ঢুকবেন, যে মার্কেটে ট্রেড করবেন, একটা চিত্র আমি দেখালাম। এবার ছোট ছোট জায়গায় আপনি কিভাবে ট্রেড করবেন সেগুলো আপনি কিভাবে বুঝবেন সেটা সকালবেলা আপনি ঢুকেন, আপনি আপনার প্রথম কথা হলো যে আপনি আপনার স্ট্র্যাটেজিতে আপনি থাকেন। আমার এখানে বর্তমানে কোনো এন্ট্রি নেই। পাইভট পয়েন্টটা, গতকালকার ডেইলি ক্যান্ডেলের পাইভট পয়েন্টটা আপনি রেডি করে ফেলেন। প্রত্যেকটা মার্কেটে আমি দেখতেছি যে ওভার সোল্ড না ওভার বটম না, এক ধরনের সাইডে পজিশনে আছে মার্কেটগুলো, ঠিক আছে। এই মার্কেটে নিচে আসতে পারে আরো, যদিও বোলিঙ্গার বেল লাগছে, বাট আপনি দেখেন উইকলি এখানে প্রায় বিয়ারিশ ক্যান্ডেলের মতো হয়ে গেছে। আমরা এখানে কোনো এন্ট্রিতে যাব না এখন। আমরা ইউরো জেপিওয়াই এটা এই কারণে নিচ্ছি, আপনি দেখেন এই যে পাইভট পয়েন্টটা অনেক দূরে, এটা আমরা হয়তো প্রফিটে চলে যেতে পারবো, যার কারণে আমরা এখানে একটা এন্ট্রি নিলাম। এই ইউরো যেটা S4 দরকার নাই এগুলো। আমি এই মুহূর্তে এখানে ট্রেড নেওয়ার মতো আমি কোনো প্লেস পাই না। এখন আপনি দীর্ঘমেয়াদী যদি ট্রেড নিতে চান, আপনি যে সিস্টেমে বেশি দিন প্র্যাকটিস করেছেন, এখানে আমি একটা এন্ট্রি নিচ্ছি, Sell এন্ট্রি নিচ্ছি, $5 প্লাস আমরা এখানে প্রফিটে যাব।
আমরা এখানে একটা এন্ট্রি নিচ্ছি, আর জিবিপি জেপিওয়াই আমরা এখানে একটা এন্ট্রি নিচ্ছি। আমি যতগুলো পেয়ারে এন্ট্রি নিয়েছি এই মুহূর্তে, এগুলো আপনি কিভাবে বের করবেন একটা বেসিক জিনিস, সেটা আজকে দেখাই দিচ্ছি। আমরা ডেলিতে যাই, এই দেখেন ডেলি, এই যে গতকালকে ডেলি জাস্ট যে কোনো একটা মার্কেট আমি দেখাচ্ছি, মার্কেট পিভট, এই যে হাই লো ক্লোজ, আপনি এটার উপরে ধরেন ওপেন হাই লো ক্লোজ, এই চারটারে আপনি যোগ করবেন। যেমন এখানে ওপেন আছে এক দশমিক কত 1587, লাস্টের সংখ্যা বাদ দিয়ে ধরেন, কারণ ওটা একটু ঝামেলা তৈরি করবে আপনার হিসাবে। হাই কত, লো কত, ক্লোজ কত, এই চারটাকে আপনি যোগ করেন, যোগ করে আপনি 4 দিয়ে ভাগ দেন, যেখানে হয় ঠিক সেখানে আজকের মার্কেট তার কাছাকাছি চলে যেতে পারে। আমি যেখানে যেখানে ট্রেড নিয়েছি এই সবগুলোই আপনার আজকে পাইভট পয়েন্টের কাছাকাছি যেতে পারে, এই জন্য আমি এখন ট্রেড নিলাম। দুপুরের ভিডিও তো আজকে থাকবেন আপনারা, আপনাদের আমন্ত্রণ রইল, কারণ আমি আজকে সকালের ভিডিও এটা আমি দুপুরবেলা একটা দিতে চাচ্ছি। তবে অস্থির হবেন না, দিনের প্রথম না, দিনের প্রথমে বেশি ট্রেড নেবেন না। আমি কিছু টিপস দিচ্ছি আপনাদেরকে, কোন কোন জিনিসগুলো আপনি দেখবেন। দিনের প্রথমে এক, নো মোর ট্রেড, মানে কোনো ট্রেড নেওয়া দরকার হলো এখন ট্রেড নেবেন না, এই কারণে এটা কিন্তু মর্নিং এর ব্যাপারে বলছি, ঠিক আছে, ইন the morning অতিরিক্ত কোনো ট্রেড নেবেন না সকালবেলা। 2 নম্বর, complete your analysis, complete your analysis, আপনার অ্যানালাইসিস শেষ করেন। 3 নম্বর হচ্ছে যে সিলেক্ট the pair, আপনি যে পেয়ারগুলাতে ট্রেড করবেন সেগুলাকে আপনি সিলেক্ট করে রাখেন, টার্গেট করে রাখেন। Select the pair, PAIRS, select the pairs. 4 নম্বরে আপনি যেটা করবেন, আপনি একসাথে অনেকগুলো কথা আসতেছে, তারপরও আমি বলবো মানি ম্যানেজমেন্ট, এটা আপনি অবশ্যই দেখবেন। 2, আপনার রিস্ক রিওয়ার্ড। 3, TPSL, আর এটা ইম্পর্টেন্ট যে আপনার টার্গেট মানে আপনি কত ইনকাম করবেন, কত ইনকাম করেছেন, এই জিনিসটা, এগুলা খুবই গুরুত্বপূর্ণ। তো সকালবেলার <clears throat> আজকে ভিডিওতে আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি এই জিনিসগুলো আবারও বলতেছি, অতিরিক্ত কোনো ট্রেড নেবেন না সকালবেলা। খুব যেখানে 5টা ট্রেড নেওয়া যায় সেখানে একটা ট্রেড নেবেন। লট সাইজ যেখানে বড় নেন সেখানে লট সাইজ রেডারে 5 ভাগ করবেন, 5 ভাগ করে এক ভাগে নেবেন। 2 নম্বর, কমপ্লিট your analysis, আপনি অ্যানালাইসিসটা আপনি শেষ করেন। 3, সিলেক্ট the pairs, কোন কোন পেয়ারে আজকে টার্গেট করছেন, কোন কোন পেয়ারে আপনি ট্রেড নেবেন সেগুলো আপনি সিলেক্ট করেন। তার 4 নম্বরে হচ্ছে যে আপনি <coughs> money management, risk reward, TPS এবং আপনার টার্গেট ঠিক করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।